বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ক্যালকুলেটর দিয়ে মিডল ফ্যাক্টর শিখব। তো আমি যে আজকে ক্যালকুলেটরটা ব্যবহার করব সেটা হলো FX 991 ES plus Casio. তো এটা দিয়ে আমরা কিভাবে এটাকে মিডল ফ্যাক্টর করতে পারবো তো সেটাই আমি দেখাচ্ছি। তো প্রথমত এই প্রথমে যা আছে এক্স স্কোয়ার সেটা ঠিক রাখলাম, শেষে যা আছে সেটা ঠিক রাখলাম, মধ্যের পদটাকে আমরা একটা শর্ত সাপেক্ষে ভাঙবো, হ্যাঁ ভাঙবো। তো এই ভাঙনটায় এটা যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারি তাহলে বড় বড় যেগুলো মিডল ফ্যাক্টর, হ্যাঁ সেগুলো খুব সহজে আমরা করতে পারবো। তো প্রথমে আমরা চলে যাচ্ছি এই ক্যালকুলেটরে মোডে চাপ দিব, মোডে দেওয়ার পরে আমরা চলে যাব 5-এ আছে ইকুয়েশন, 5-এ দেওয়ার পরে আমরা চলে যাব 3-তে, 3 দেওয়ার পরে এই যে এ চাচ্ছে, এ চাচ্ছে মানে এই এক্স স্কোয়ারের সাথে কিছু নাই, কিছু না থাকলে কি আছে মনে মনে 1 আছে সমান। এবার বি চাচ্ছে, বি হলো এই যে এক্সের সাথে যেটা আছে -51, মাইনাস থাকলে অবশ্যই সে মাইনাসটাকে দিতে হবে, -51। তারপরে চাচ্ছে কি সি চাচ্ছে, তো সি হলো কি +650, এই যে সি চাচ্ছে 650, তো প্লাস হলে প্লাসটা না দিলে হবে, হ্যাঁ 650। আচ্ছা বসানো শেষ, আবার আমরা সমান বাটনে চাপ দিই, তাহলে আমরা পেয়ে গেলাম কি +26, +26। আমরা যা পাবো তার উল্টা চিহ্ন নেব, তাহলে +26 পেয়েছি, আমরা নেব -26, আর এখানে এক্স থাকলে কি এখানে এক্সই হবে। তারপরে আরেকবার সমানে চাপ দিব, আমরা পাইলাম +25, +25 পাইলে আমরা নেব -25। এক কথায় যা পাবো চিহ্ন তার উল্টাটা নেব, এখানে এক্স ছিল এক্সই নেব। এখন আমরা কি করব, এখান থেকে এক্স কমন, তাহলে এক্স কমন গেলে কি থাকবে এক্স -26, এখানে -25 কমন, তাহলে কি থাকবে এক্স প্লাস মাইনাসে -25 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এটা হবে 26। তাহলে আমরা পেয়ে গেলাম এক্স -26, দুইটা ছিল একটা, আর একটা কি এক্স -25। তাহলে এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করলাম। এখন যদি সামনে সংখ্যা থাকে, এই সামনে যেমন সংখ্যা আছে, তো সংখ্যা থাকলে আমরা কি করব, সংখ্যা থাকলে আমরা কিভাবে সেটা করব, তো আমরা এই 3 দিয়ে মনে মনে এখানে গুণ করে দিব, এই 3 দিয়ে মনে মনে এখানে যদি গুণ করে দিই তাহলে 3 4 12, মনে করবো যে এখানে মনে মনে কত আছে, মনে মনে এখানে 12 আছে, এখানে এখানে 4 নাই, কত আছে 12 আছে। তাহলে আমরা এখন আবার ক্যালকুলেটরে চলে যাই, আবার মোডে যাব, মোডে গিয়ে কি ইকুয়েশন 5-এ দিলে ইকুয়েশন দেওয়ার পর আমরা 3-এ দিব, 3-এ দিলে এখন এ চাচ্ছে, এ চাচ্ছে মানে এই এখানে 3 তো আমি এখানে দিয়ে দিচ্ছি, তাহলে এখানে কি আছে এখন এক্স স্কোয়ারের সাথে 1 আছে, 1, হ্যাঁ 1 দিলাম। তারপরে বি চাচ্ছে, বি কি আছে এক্সের সাথে কি আছে 7 আছে, আমি 7 দিলাম। তারপরে সমান সিতে যাচ্ছি, সিতে এখন কিন্তু 4 বসাবো না, ওই যে 3 দিয়ে এটা যে গুণ করে দিচ্ছি 3 4 কত 12, এখানে আমি +12 বসাবো, +12, তাহলে প্লাস দেওয়া দরকার নাই, প্লাস থাকলে প্লাস দিতে হবে না, +12 দিলাম, দিয়ে সমানে চাপ দিলাম, হ্যাঁ আরেকবার সমানে যদি চাপ দিই তাহলে আমরা পাইলাম হলো -3, আরেকটা পাইলাম কি -4। তা যা পাবো তার উল্টা চিহ্ন নিব। তাহলে প্রথমটা যা থাকবে তাই থাকবে, শেষেটা যা থাকবে তাই থাকবে। আমি একটা +3 একটা -3 পেয়েছি, তাহলে আমি যদি -3 যেহেতু পেয়েছি তাহলে আমি নিব +3x, আর একটা -4 পেয়েছি নিব আমি +4x। তাহলে এই মধ্যে দুইটা তো অবশ্যই যোগ করে এটা হবে, এই যে হয়ে গেছে, এটা যোগ করে এটা সমান হয়ে গেছে। এখন এখান থেকে আমার 3x common, 3x common গেলে কি থাকে x + 1, এখানে 4 কমন কি থাকে x + 1, তাহলে x + 1 একটা, আর একটা কি 3x + 4 একটা। তাহলে আমরা এভাবে ক্যালকুলেটরের মাধ্যমে কি মিডল ফ্যাক্টর শিখলাম।